নতুন বেতন স্কেল 2026, 21শে জানুয়ারি প্রতিবেদন জমা, সর্বনিম্ন বেতন দ্বিগুণ করার প্রস্তাব। সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন বেতন স্কেলের প্রস্তাবনা চূড়ান্ত করা হয়েছে। বেতন কমিশন চলতি 2026 সালের 1 জানুয়ারি থেকে এই নতুন কাঠামোর আংশিক বাস্তবায়নের সুপারিশ করেছে। তবে এটি সম্পূর্ণভাবে কার্যকর হবে আগামী 2026-27 অর্থ বছরের প্রথম দিন, অর্থাৎ 1 জুলাই থেকে। কমিশন আগামী 21শে জানুয়ারি অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদের নিকট এই প্রতিবেদন আনুষ্ঠানিকভাবে পেশ করবে। এরপর অর্থ উপদেষ্টা তা সরকারের নীতি নির্ধারণী বা উপদেষ্টা পরিষদের বৈঠকে উত্থাপন করবেন। সংশ্লিষ্ট মন্ত্রণালয় ও বেতন কমিশন সূত্রে এই খবর নিশ্চিত হওয়া গেছে। উল্লেখ্য যে চলতি 2025-26 অর্থবছরের সংশোধিত বাজেটে ইতোমধ্যে পরিচালন ব্যয় বাবদ 22,000 কোটি টাকা অতিরিক্ত বরাদ্দ রাখা হয়েছে। মূলত বেতন কাঠামো আংশিক চালুর প্রাথমিক ধাপ হিসেবেই সরকার এই আর্থিক প্রস্তুতি নিয়েছে। কমিশনের হিসাব অনুযায়ী এই নতুন বেতন কাঠামো পুরোমাত্রায় কার্যকর করতে সরকারের অতিরিক্ত 70 থেকে 80 হাজার কোটি টাকার প্রয়োজন হবে। প্রাপ্ত তথ্য অনুযায়ী প্রস্তাবিত এই কাঠামোতে নিচের দিকের গ্রেডগুলোতে বেতন ও ভাতার পরিমাণ বেশি বাড়ানোর প্রতি বিশেষ জোর দেওয়া হয়েছে। এর আগে গত মঙ্গলবার অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ সাংবাদিকদের জানিয়েছেন, কমিশন সুপারিশ পাওয়ার পরপরই নতুন বেতন কাঠামো বিষয়ে সরকার চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করবে। গত বছরের জুলাই মাসে সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খানের নেতৃত্বে 21 সদস্যের এই কমিটি গঠন করা হয়। দীর্ঘ 6 মাসের পর্যালোচনার পর তারা এই প্রতিবেদন তৈরি করেছে। বর্তমানে 15 লাখ সরকারি কর্মচারী 2015 সালের কাঠামোতে বেতন পাচ্ছেন, যেখানে সর্বনিম্ন বেতন 8,250 টাকা এবং সর্বোচ্চ 78,000 টাকা। নতুন প্রস্তাবে এই বৈষম্য কমিয়ে 1.8 অনুপাতে আনার সুপারিশ করা হয়েছে। সরকারি বেতন স্কেল, পে কমিশন ও সর্বশেষ আপডেট পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।